আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করব। এটা 15 নম্বর প্রশ্ন। এটা এখানে দেখো বলা আছে যে তাপমাত্রা পরিবর্তনশীল, বাংলাদেশে সাধারণত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা কম এবং জুন মাসের চতুর্থ সপ্তাহের তাপমাত্রা বেশি থাকে। 52 সপ্তাহের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এককে নিম্নরূপ। প্রত্যেক সপ্তাহের যে তাপমাত্রা থাকে সেখানে টোটাল 52 সপ্তাহের তাপমাত্রা এখানে দেওয়া আছে। দেখো 52 সপ্তাহের তাপমাত্রা, প্রথম সপ্তাহের তাপমাত্রা 35 ছিল, পরের সপ্তাহের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেলসিয়াসে আছে। এরকম এখানে কয়টা মান আছে, তার মানে 52টা মান আছে, যেহেতু 52 সপ্তাহের তাপমাত্রা দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো শ্রেণীব্যাপ্তি 5 ধরে আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করবো এখন। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে তোমাকে আগে উপাত্তের পরিসর বের করতে হবে। তো সেজন্য আমরা এখানে উপাত্তের পরিসর বের করব। পরিসর বের করার ক্ষেত্রে আবার এখানে যে 52টা মান আছে, এই 52টার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা আর সবচেয়ে ছোট সংখ্যার মান তোমার লাগবে। এখানে আমরা লিখলাম যে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 7 আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 42। দেখো এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত থাকবে 7, আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 42। এখন পরিসর আমরা বের করব। পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তো সর্বোচ্চ মান 42 বিয়োগ সর্বনিম্ন মান 7 বিয়োগ করলে তার সাথে 1 যোগ করতে হবে। 42 থেকে 7 বিয়োগ করলে 35, 35 সাথে 1 যোগ করলে 36 হয়। তার মানে পরিসর আমরা পেয়ে গেছি 36। আচ্ছা, এখন আসো শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি 5 ধরতে হবে, প্রশ্নে ক নম্বরে বলে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে। তাহলে শ্রেণীব্যাপ্তি 5 ঠিক আছে। এরপরে কি বলা হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন শ্রেণী সংখ্যা বের করার সূত্রটা কি? শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে ফেললেই আমরা কি পেয়ে যাব? শ্রেণী সংখ্যা পেয়ে যাব। তা আমাদের পরিসর কত আসছে দেখো তো, পরিসর আসছে 36, আর শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান হচ্ছে 5। শ্রেণী ব্যবধান বলতে শ্রেণী ব্যাপ্তি বোঝাচ্ছে 5। তাহলে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হবে। তো পরিসর হচ্ছে 36, 36কে 5 দিয়ে ভাগ করতে হবে। 36কে 5 দিয়ে ভাগ করলে 7.2 আসে। তবে অ্যান্সার 7.2 নয়। কেন? কারণ শ্রেণী সংখ্যা কখনো দশমিক হতে পারে না। শ্রেণী সংখ্যা সবসময় একটা পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ 7.2 হলে তার পরবর্তী পূর্ণ সংখ্যা যেটা সেটা হবে অ্যান্সার। তাহলে 7.2 এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত বলতো? 7.2 এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 8। তার মানে 8 হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তার মানে শ্রেণী সংখ্যা কত? 8। ক নম্বরের উত্তরটা শেষ। এবার আসো খ নম্বর। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রদত্ত উপাত্ত সমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে গড় নির্ণয় করো। দেখো এখানে গড় নির্ণয় করতে বলছে, এখানে বলে নাই গাণিতিক গড় নির্ণয় করো না সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো। গড় দুইভাবে নির্ণয় করা যায়। এক্ষেত্রে তোমার যেই পদ্ধতি মন চায় সেই পদ্ধতি করতে পারো, সমস্যা নাই। বইতে আমরা বইয়ের একটা পাঠ্য বইয়ের একটা ম্যাথের মধ্যে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় করেছি, এখানে আমরা গাণিতিক গড়টা সমাধান করবো, সমস্যা নাই।
তো এখন আমরা যদি এখানে খেয়াল করি যে এটাকে সারণীতে প্রকাশ করতে গেলে প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে উপাত্তের আমাদের হচ্ছে শ্রেণী ব্যবধান আর শ্রেণী সংখ্যা, এই দুইটা জিনিস আমাদের লাগে যখন আমরা এরকম উপাত্তগুলো থেকে টেবিল তৈরি করতে যাই। এখানে আমাদের কিন্তু এই যে সারণী তৈরি করতে বলছে মানে টেবিল তৈরি করতে বলছে। তো টেবিল তৈরি করতে আমাদের শ্রেণী ব্যাপ্তিটা লাগবে এবং হচ্ছে শ্রেণী সংখ্যা লাগবে। তো আমরা কিন্তু কতে অলরেডি শ্রেণী ব্যাপ্তি 5 ধরছি এবং শ্রেণী সংখ্যা 8 পেয়ে গেছি। তো খতে আর আমরা এটা করবো না, আমরা কয়ের এই মানগুলো নিয়েই শ্রেণী সংখ্যা 8টি আর শ্রেণী ব্যাপ্তি 5টি ধরে টেবিল তৈরি করে ফেলবো। এখন আসো টেবিল কিভাবে তৈরি করে। তো টেবিল তৈরি করতে গেলে তোমার তিনটা জিনিস লাগে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, একটা হচ্ছে ট্যালি, আর একটা হচ্ছে গণসংখ্যা। তিনটা কলাম লাগবে, শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা। এখন তোমার প্রশ্ন হচ্ছে ভাই বাকি দুইটা কি? এই যে শ্রেণীর মধ্যবিন্দু আর এফআই এক্স এগুলো কেন বের করছেন? দেখো আমাদের কিন্তু শুধু টেবিল নির্ণয় করতে বলে নাই, বলছে টেবিল নির্ণয় করে গড় নির্ণয় করো। তো গড় নির্ণয় করতে গেলে আবার মধ্যবিন্দু আর এটা লাগে, এই জন্য আমরা এই দুইটা এখানে বের করে ফেলতেছি, তাহলে এক টেবিলে আমাদের কাজ হয়ে যাবে। তো এই জন্য প্রথমে এখন শ্রেণী ব্যাপ্তি আমরা লিখবো। এখন শ্রেণী ব্যাপ্তি যেহেতু আমরা লিখবো, শ্রেণী ব্যাপ্তি আমরা কত থেকে লিখে শুরু করব? নর্মালি তোমার এখানে সবচেয়ে ছোট মান যেটা সেটা থেকে লেখা শুরু করবা। আমরা কতে পেয়েছিলাম, আমাদের ওই 52 সপ্তাহের মধ্যে সবচেয়ে ছোট মান ছিল 7 ডিগ্রি সেলসিয়াস। তার মানে আমরা চাইলে আমরা এখানে 7 থেকে শুরু করতে পারি। কত থেকে? 7 থেকে শুরু করব। কিন্তু কথা হচ্ছে 7 থেকে শুরু করলে জিনিসটা সুন্দর দেখায় না। কেন? মানে 7 থেকে শুরু করলে 7 থেকে তোমার হয় তখন 11 লেখা লাগে, তারপরে আবার শুরু হবে 12 থেকে তোমার 17, এরকম ভাবে হচ্ছে তোমার লিখতে হয়, জিনিসগুলো সুন্দর থাকে না। তো এই জন্য আমরা হচ্ছে 7 থেকে না লিখে আমরা এক ঘর কমায় লিখি, 6 থেকে লেখা শুরু করি। এরকম করা যাবে না যে 7 থেকে লিখতে সুন্দর দেখা যাচ্ছে না এই জন্য 10 থেকে লিখবো না। তোমার যে সর্বনিম্ন সংখ্যা যেটা আসছে, এই যে 7 আসছে সর্বনিম্ন সংখ্যা, তুমি 7 থেকে লিখো। যদি সুন্দর করে লিখতে চাও তাহলে কমিয়ে লেখো, কিন্তু বাড়ায় লেখা যাবে না, 10 থেকে লেখা যাবে না, 8 থেকে লেখা যাবে না। তুমি চাইলে 5 থেকে লিখতে পারো, তুমি চাইলে 6 থেকে লিখতে পারো, তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে 7 থেকে লেখা। তুমি 7 থেকে লিখো, কোনো সমস্যা নাই। আমি একটু 6 থেকে দেখাচ্ছি কেন সুন্দর সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো 6 থেকে আমি এখন কত পর্যন্ত লিখবো? 6 থেকে 10 পর্যন্ত লিখবো। কেন? কারণ তুমি যদি খেয়াল করো এখানে আমাদের বলা হচ্ছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে, প্রশ্নে বলা ছিল শ্রেণীব্যাপ্তি 5 ধরে, আমরা কিন্তু শ্রেণীব্যাপ্তি 5ই ধরছি, শ্রেণীব্যাপ্তি 5 ধরে আমরা হিসাব করতেছি। তো শ্রেণীব্যাপ্তি 5 ধরলে 6 থেকে শ্রেণীব্যাপ্তিটা আসলে কি, একটা শ্রেণীর ব্যাপ্তিটা কতটুকু থাকবে সেটা, তার মানে একটা শ্রেণীর ব্যাপ্তি থাকবে 5 ঘর পর্যন্ত, যেহেতু আমরা 5 ধরছি। তাহলে এখন 6 থেকে 5 ঘর পর্যন্ত কত হয় দেখো তো, 6 থেকে তুমি যদি 5 যোগ করো তাহলে 11 হয়, কিন্তু 11 অ্যান্সার না। দেখো 6 7 8 9 10, দেখো এখানে 5টা আঙ্গুল, কিন্তু 5টা আঙ্গুলে গুনছি আমি, 6 7 8 9 10, 10 ঘর 10 পর্যন্ত যায়, 6 থেকে 10 পর্যন্ত যায়। তো সেই জন্য আমি এখানে 6 থেকে 10 পর্যন্ত লিখবো। এই যে 6 থেকে 10 পর্যন্ত লেখা হলো। এবার আবার শুরু করব 10 পর্যন্ত যেহেতু লেখা হয়েছে, পরেরটা শুরু হবে 11 থেকে। 11 থেকে কত পর্যন্ত লিখবো?
11, 12, 13, 14, 15, 15 পর্যন্ত। দেখো 5 ঘর পর্যন্ত কিন্তু 15 হয়, আঙ্গুল হিসাব করবে 11 থেকে 15, এরপর 16 থেকে 20, 21 থেকে 25, এভাবে আমরা বাকি সবগুলো লিখে ফেলবো। এখন কত হচ্ছে, কত পর্যন্ত লিখবো? তুমি কত পেয়েছিলে? শ্রেণী সংখ্যা কয়টি তোমার? 8টি। শ্রেণী সংখ্যা কয়টি? 8টি। তুমি এখানে 8টা ঘর করবা। এই দেখো 8টা ঘর হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8, 8টা ঘর করবা। 8টা ঘরের বেশি ঘর করার দরকার নেই। তো 8টা ঘর করলাম আমরা এখানে। এবার আসো আমরা ট্যালি আর গণসংখ্যা বসাবো। ট্যালি আর গণসংখ্যা কিভাবে বসাবো? প্রথমে তুমি দেখবা 6 থেকে 10 পর্যন্ত ওই যে 52টা মান ছিল, এখানে 6 থেকে 10 পর্যন্ত কয়টা সংখ্যা আছে? তো তুমি এখানে গুনে গুনে দেখলা যে 6 থেকে 10 পর্যন্ত 4টা সংখ্যা আছে। তো ট্যালিতে তুমি এরকম 4টা দাগ দিবা আর গণসংখ্যার মধ্যে 4 লিখে ফেলবা। এরপরে 11 থেকে 15-র মধ্যে গুনে দেখবা যে 11 থেকে 15-র মধ্যে, 11 থেকে 15-র মধ্যে কয়টা সংখ্যা আছে, গুনে গুনে দেখবো এখানে 5টা সংখ্যা আছে, তুমি এখানে 5টা দাগ দিয়ে দিবা। 5টা দাগ দেওয়ার, ট্যালিতে দাগ দেওয়ার নিয়ম হচ্ছে 1 2 3 4 5 নম্বর দাগটা এইভাবে দিতে হয়, ঠিক আছে? আবার 6 7 8 9 10 নম্বর দাগটা এইভাবে দিতে হয়। এভাবে 5টা 5টা করে সেপারেট করতে হয়। তো যাই হোক, 5টা ছিল 5 লিখে ফেলবো। 16 থেকে 20-এর মধ্যে 8টা সংখ্যা ছিল, এই জন্য 8টা দাগ দিব আর এখানে 8 লিখে ফেলবো, ঠিক আছে? তো এইভাবে তুমি শ্রেণী ব্যাপ্তি আর ট্যালি আর গণসংখ্যাগুলো লিখে ফেলবা। লিখলাম। এখন আমরা তো গড় নির্ণয় করব। গড় নির্ণয় করতে গেলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের এই শ্রেণীর মধ্যবিন্দু আর FIX এটা বের করতে হবে। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করছি না, আমরা গাণিতিক পদ্ধতিতে গড় করছি। তো শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করে? যে কোনো শ্রেণীর উচ্চসীমা নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেলবা। 10 আর 6 যোগ করলে কত হয়? 16, 16কে 2 দিয়ে ভাগ করলে 8। 11 আর 15 যোগ করলে কত হয়? 11 আর 15 যদি আমরা যোগ করি তাহলে 26, 26কে 2 দিয়ে ভাগ করলে 13। 16 আর 20 যোগ করলে 36, 36কে 2 দিয়ে ভাগ করলে 18। অর্থাৎ এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে করে শ্রেণীর মধ্যবিন্দুগুলো বের করে ফেলবো। এটাকে XI দিয়ে প্রকাশ করা হয় আর গণসংখ্যাকে FI দিয়ে প্রকাশ করা হয়। আমাদের আরেকটা কলাম লাগবে যেটার নাম হচ্ছে FI XI। এখানে আমরা কি করব, এই এখানে যতগুলো মধ্যবিন্দু আছে XI দিয়ে প্রকাশ করছি যেগুলোকে, এই যে XI সাথে এই FI গুণ করতে হবে, 8-এর সাথে 4 গুণ করতে হবে। তো 8 আর 4 গুণ করলে 4 8 32, 13 আর 5 গুণ করলে 5 13 65, 18 আর 8 গুণ করলে 144, 12 আর 13 গুণ করলে 299। এইভাবে সবগুলো গুণ করে আমরা এখানে মান বসায় ফেলবো। ফাইন, গুণ করলাম, মান বসায় ফেললাম, সব ঠিকঠাক আছে। এবার কি করব? এবার ডাইরেক্ট সূত্রতে চলে যাবো আমরা, ঠিক আছে? তো সূত্রতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এখানে যে গণসংখ্যাগুলো আছে এই সবগুলো গণসংখ্যা যোগ করলে কিন্তু তোমার 52 হতে হবে। এই গণসংখ্যা সব যোগ করলে কিন্তু 52 হতে হবে, নাহলে কিন্তু ম্যাথ হবে না। এখন তোমার প্রশ্ন হতে পারে কেন 52 হতে হবে? কারণ দেখো উদ্দীপকে বলা ছিল 52 সপ্তাহের মান দেওয়া আছে, মানে ওখানে 52টা সংখ্যা দেওয়া আছে। তো ওইখানে যেহেতু 52টা সংখ্যা দেওয়া আছে, তার মানে অবশ্যই তোমার এখানে গণসংখ্যা যোগ করলে 52 হতে হবে। এখানে এই গণসংখ্যা সব যোগ করলে যে টেবিলটা এই পেজে চলে আসছে, বাকি অংশটা এই যে সব যোগ করলে 52 হয়। এই 52কে প্রকাশ করা হচ্ছে এন দ্বারা, মোট গণসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়, মানে এন এর মান 52। আচ্ছা, আরেকটা জিনিস তোমাকে যোগ করতে হবে, এখানে এই FI XI এর যতগুলো মান আছে, এই FI XI এর এখানে যে 8টা মান আছে সবগুলো মান যোগ করে ফেলবো।
এই FIX এর সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে যে যোগফলটা হবে সেটা আমাদের লিখতে হবে। তো আমরা এই FIX এর সবগুলো মান যোগ করে ফেললাম। তো মনে করো যোগ করার পরে এখানে আসছে 1271। তো এটাকে প্রকাশ করব summation of FIXI দ্বারা। এর মানে হচ্ছে FIX এর যোগফল হচ্ছে 1271। বুঝতে পেরেছো? অর্থাৎ এই 1271 কার মান? এই FIXI এর মান। এই সামেশন দিয়ে বোঝায় কি? সামেশন দিয়ে বোঝায় যে FIX এর সবগুলো মানের যোগফল। এবার গড়ের সূত্রতে চলে যাই আমরা। গড় নির্ণয়ের সূত্রটা হচ্ছে summation of FIXI divided by n। ঠিক আছে, এটা কিন্তু সংক্ষিপ্ত গড় না, সংক্ষিপ্ত গড় কিন্তু সূত্র আরেকটা। তো summation of FIXI divided by n। এখন সামেশন অফ FIX এর মান আমরা পাইছি 1271 আর এর মান হচ্ছে 52। 52কে 1271 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে 1271কে যদি 52 দিয়ে ভাগ করি তাহলে 24.44। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড়। তাহলে আমাদের খ নম্বর প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসলে আমরা গ নম্বর প্রশ্নে যাব। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু খেয়াল করি। গ নম্বর প্রশ্নে বলা হচ্ছে উপাত্তের প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। উপাত্তের যে সারণীটা আছে, এই যে আমাদের প্রাপ্ত সারণী, এই যে উপরের প্রাপ্ত সারণী ব্যবহার করে যে খতে যে আমরা টেবিলটা পেয়েছিলাম, একটা সারণী তৈরি করছি না, টেবিল তৈরি করছি না, ওই টেবিলটা ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ ওই টেবিলটা থেকে আয়তলেখ অঙ্কন করব, সেই আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করব। তো চলো আমরা এটা একটু সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা খতে যে টেবিলটা পেয়েছি সেই টেবিলটা আমরা এখানে লিখে ফেলি। এই যে সেই টেবিলটার হচ্ছে আমরা কি লিখবো, এই শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, এই দুটো জিনিস আমরা লিখবো। কি লিখবো? শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা লিখবো। আর অন্যগুলো লেখার দরকার নেই, কারণ আয়তলেখ বের করতে অন্য কিছু লাগে না, আর প্রচুরক বের করতে আর কিছু লাগে না, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা লাগে। তবে আয়তলেখ করতে গেলে আরেকটা যেটা লাগে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। এই অবিচ্ছিন্ন শ্রেণীটা তোমাকে বের করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণী কিভাবে বের করে? অবিচ্ছিন্ন শ্রেণী বের করার নিয়ম হচ্ছে এই যে এই প্রত্যেকটা শ্রেণীর নিম্নসীমা থেকে, যেগুলো হচ্ছে বাম পাশের মানগুলো নিম্নসীমা, এদের থেকে 0.5 বিয়োগ করে দিব। এই যে 6 থেকে 0.5 বিয়োগ করলে 5.5, 11 থেকে 0.5 বিয়োগ করলে 10.5, এই সবগুলো থেকে 0.5 বিয়োগ করে এই মানগুলো বসাবো। আর ডান পাশে যে মানগুলো আছে এগুলোকে বলা হয় উচ্চসীমা, এদের সাথে 0.5 যোগ করব। নিম্নসীমা থেকে 0.5 বিয়োগ, উচ্চসীমার সাথে 0.5 যোগ। এই 10-এর সাথে 0.5 যোগ করলে 10.5, 15-এর সাথে 0.5 যোগ করলে 15.5, এদের সাথে 0.5 যোগ করব, করলে এটা অবিচ্ছিন্ন শ্রেণী হবে। কিভাবে বুঝলাম অবিচ্ছিন্ন শ্রেণী? কারণ অবিচ্ছিন্ন শ্রেণী মানে যে প্রথম আগের শ্রেণীটা যেখানে শেষ হয়েছে পরের শ্রেণীটা সেখান থেকে শুরু হবে। যেমন এটা 10.5-এ শেষ হয়েছে মানে এটা 10.5 থেকে শুরু হবে, এটা 15.5-এ শেষ হয়েছে মানে এটা 15.5 থেকে শুরু হবে। আসলে তাই হচ্ছে, তার মানে এটা অবিচ্ছিন্ন শ্রেণী। কিন্তু এটা অবিচ্ছিন্ন না, দেখো এটা 10-এ শেষ হয়েছে কিন্তু 10 থেকে শুরু হয় নাই, পরেরটা শুরু হয়েছে 11 থেকে, এই জন্য এটা বিচ্ছিন্ন শ্রেণী। তো আমাদের এটাকে অবিচ্ছিন্ন বানিয়ে নিতে হবে, তো অবিচ্ছিন্ন বানিয়ে নিলাম। এবার আমরা গ্রাফ অঙ্কন করব।
তো আয়তলেখ অঙ্কন করতে গেলে প্রথমে তোমাকে একটা ছক কাগজ নিয়ে এরকম একটা অক্ষ অঙ্কন করতে হবে। এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষের ক্ষেত্রে এই যে এটার নাম দিব হচ্ছে আমরা ও, ঠিক আছে, এই যে বিন্দুটা হচ্ছে ও। তো এখন যদি আমরা এখানে খেয়াল করি, এই যে ও এক্স এটা হচ্ছে এক্স অক্ষ আর ও ওয়াই এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের মধ্যে আমরা মান বসাবো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিগুলো, অবিচ্ছিন্ন শ্রেণীর মানগুলো আমরা বসাবো এক্স অক্ষে। আমরা এই যে অবিচ্ছিন্ন শ্রেণী বের করলাম না এগুলা, এগুলার মান বসাবো আমরা এক্স অক্ষে। আর ওয়াই অক্ষে আমরা মান বসাবো কার? ওয়াই অক্ষে মান বসাবো গণসংখ্যার। এই যে আমাদের যে গণসংখ্যা আছে এই গণসংখ্যার মানটা আমরা বসাবো ওয়াই অক্ষের মধ্যে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আসো চলো আমরা এগুলো মানগুলো বসাই। এখানে যদি আমরা খেয়াল করি যে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীটা এখন শুরু হয়েছে কত থেকে, দেখো তো অবিচ্ছিন্ন শ্রেণীটা শুরু হয়েছে 5.5 থেকে। তো আমরা এখানে এক কাজ করি, আমরা হচ্ছে এখানে এই যে 5.5 একটু গ্যাপ রেখে আমরা এখানে 5.5 একটা বিন্দু দিব, ঠিক আছে। এই যে এখানে একটা এই মানে এই জায়গা বরাবর 5.5 লিখবো। এরপরে 5.5-এর পরে কত আছে? 10.5। তাহলে এবার 5.5-এর কয় ঘর পরে 10.5 হয়? 5 ঘর পরে। তো 5 ঘর পরে 10.5 লিখলাম। তাহলে প্রথম শ্রেণী লেখা হয়ে গেল 5.5 10.5 লেখা হয়ে গেল। এবার পরের শ্রেণী আসি, পরের শ্রেণী আবার 10.5, এটা লেখার দরকার নেই কারণ এটা অলরেডি একবার লিখে ফেলছি। এবার লিখবো আমরা 15.5। তো 10.5-এর কয় ঘর পরে 15.5 হয়? 5 ঘর পরে 15.5, 15.5 লিখলাম। এভাবে আমি 45 দশমিক যে শেষ মান পর্যন্ত লিখবো, 45.5 পর্যন্ত 5 ঘর পর পর করে নাম লিখে নিব। আর ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা বসাবো, আমাদের সর্বাধিক গণসংখ্যা 13, তার মানে আমাদের এখানে 13 ঘর লাগবে, বেশি না। এখন তুমি যদি একটু খেয়াল করো 13 ঘর কিন্তু আমাদের এই যে দেখো এতটুক 5 ঘর, 10 ঘর, তারপরে হচ্ছে এই 15 ঘর, এতটুকুর মধ্যে 13 ঘর এতটুকুর মধ্যে হয়ে যায়, ছকটা অনেক ছোট হয়ে যায়। এই জন্য আমরা এটাকে একটু বড় করার জন্য আমরা এখানে এক ঘরকে দুই ঘরকে এক এক করে ধরে নিব, 2 ঘরকে 1, 4 ঘরকে 2, 6 ঘরকে 3, 4 ঘরকে 8 আর 10 ঘরকে 5 ধরে নিব। মানে 10 ঘর উপরে উঠলে আমরা 5 ধরতেছি, অর্থাৎ 2 ঘরকে 1 করে ধরে নিব আমরা। সেই জন্য এখানে আমরা 2 ঘরকে 1 ধরলাম, তাহলে 10 ঘরকে 5 ধরা হবে, 20 ঘরকে 10 ধরা হবে, 30 ঘরকে 15 ধরা হবে। তাহলে ছকটা দেখতে একটু দেখতে সুন্দর দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে প্রথম মান বসাবো কিভাবে, দেখো 5.5 বরাবর গণসংখ্যা 4, 10.5 বরাবর গণসংখ্যা 4। এই জন্য 5.5 বরাবর যে গণসংখ্যা 4, এই যে দেখো 5.5 বরাবর যে গণসংখ্যা 4, এখানে একটা বিন্দু দাও, 10.5 বরাবর গণসংখ্যা 4, সেখানে একটা বিন্দু দাও, দিয়ে এই দুইটা বিন্দু যোগ করে দাও। বিন্দুগুলো একদম হালকা দেবে যেন বিন্দু দেখা না যায়, জাস্ট এই লাইনটা যেন যোগ থাকে। এই আবার 10.5 বরাবর, আচ্ছা এখন তোমার কথা হচ্ছে ভাই এখানে 5.5 বরাবর গণসংখ্যা তো 4 ছিল, আপনি এখানে বিন্দু দিলেন কেন? এখানে তো আপনি মোটামুটি 8 ঘর উপরে বিন্দু দিয়ে ফেললেন। দেখো ওয়াই অক্ষে কিন্তু আমরা 2 ঘরকে এক এক করে ধরে আসছি, তার মানে 4 বলতে কয় ঘর উপরে উঠতে হবে? 8 ঘর উপরে উঠতে হবে। এই যে দেখছো এখানে 8 ঘর, আর 5 হলে 10 ঘর উপরে উঠা লাগবে।
ওকে, এর পরবর্তীতে হচ্ছে পরে দ্বিতীয় শ্রেণী যেটা সেটা যদি আমরা দেখি, দ্বিতীয় শ্রেণীতে বলা হচ্ছে 10.5 বরাবর আর 15.5 বরাবর 5 বসাইতে, 10.5 বরাবর 5, 15.5 বরাবর 5। আমরা এখানে প্রথমে এই বিন্দুটা পাইছিলাম, এটা আগের শ্রেণীর। যাই হোক, এখন 10.5 বরাবর 5, 15.5 বরাবর 5 দিয়ে এই বিন্দুগুলো দুইটা বিন্দু যোগ করে দিব। তো সেম ভাবে এরকম আরো অনেকগুলো ছিল, যা যা ছিল সেগুলো আমরা লিখে ফেলবো। 15.5 বরাবর সবগুলো এরকম দুইটা বিন্দু দিয়ে দিয়ে, এরকম দুইটা বিন্দু দিয়ে দিয়ে সবগুলো শ্রেণীর বিন্দুগুলো আমরা এখানে বসায় নিব। এই যে সবগুলা বিন্দু আমরা এখানে বসিয়ে নিলাম। নিয়ে এখন কি করব আমরা, এখন হচ্ছে আমরা যোগ করে দিব। কার সাথে কাকে যোগ করব, এরকম এই উপর থেকে এক্স অক্ষের সাথে মিলাই দিব, উপর থেকে এক্স অক্ষের সাথে মিলাই দিব, এই যে উপর থেকে একদম উপর থেকে এক্স অক্ষের সাথে, এই যে এখান থেকে এক্স অক্ষের সাথে মিলাই দিব, এক্স অক্ষের সাথে, এক্স অক্ষের সাথে, এক্স অক্ষের সাথে, এক্স অক্ষের সাথে, এই। তাহলে এটা হচ্ছে আমাদের আয়তলেখ, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো হচ্ছে আমরা আয়তলেখ। তার মানে আমরা আমাদের আয়তলেখ পেয়ে গেছি। এটাকে তুমি জাস্ট একটু স্কেচ করে দিবা, তাহলে হয়ে যাবে। আর এখানে বলে দিবে এটা অবিচ্ছিন্ন শ্রেণী ধরছে, এখানে বলে দিবে এটা গণসংখ্যা ধরছে, তাহলেই কিন্তু হবে। তাহলে আমরা এটা আশা করি বুঝতে পেরেছি যে আমাদের এই ছকটা দেখতে কেমন হবে। এখন আমাদের আয়তলেখ অঙ্কন হয়ে গেছে, তুমি জাস্ট একটু লাস্টে বর্ণনা করে দিবা যে এক্স অক্ষের মধ্যে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী বসিয়েছি, এখানে এক ঘরকে এক এক করে হিসাব করছি, আর ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা বসাইছি, তবে এখানে দুই ঘরকে এক এক করে আমরা হিসাব করছি। এই যে দেখো, প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে, এখানে বলে দিছি প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে আমরা হচ্ছে আয়তলেখ অঙ্কন করলাম। আচ্ছা, এবার আসো আমাদের আয়তলেখর সবচেয়ে বেশি গণসংখ্যা আমরা দেখতে পাচ্ছি কোথায়? এই যে দেখো, সবচেয়ে বেশি গণসংখ্যা দেখতে পাচ্ছি আমরা এই যে এখানে, এখানে অনেক বেশি গণসংখ্যা, 20.5 থেকে 25.5, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা। এখন আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক যদি আমরা নির্ণয় করতে যাই, আমরা কি করব দেখো, এই যে আমাদের যে শ্রেণীটা 20.5 থেকে 25.5, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা মানে প্রচুরক এখানেই আছে। এখন এই শ্রেণীর মধ্যে যদি আমরা দেখি যে এই শ্রেণীর মধ্যে যদি প্রচুরক নির্ণয় করতে যাই আমরা, এই যে একটু ভালো করে দেখাই এখানে, এই শ্রেণীটা থেকে যদি আমরা প্রচুরক, এগুলো একটু মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। ওকে ওকে, খেয়াল করো সবাই, একটু খেয়াল করো। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের শ্রেণীটা, তাই তো? এটা হচ্ছে আমাদের শ্রেণীটা। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে এটার মধ্যেই প্রচুরক আছে, তবে প্রচুরকটা কোথায় আছে সেটা বের করতে হলে তোমাকে প্রথমে এই যে আগের শ্রেণীটা যেখানে শেষ হয়েছে, দেখো আগের শ্রেণীর মানটা শেষ হয়েছে কোথায়, এই যে এই লাইনে, তাই না? এই যে এই বিন্দুতে শেষ, এই যে এই বরাবর এখানে শেষ। আর পরের শ্রেণীটাও শুরু হয়েছে কোথা থেকে, এই যে এখান থেকে শুরু হয়েছে। তো এই তোমার এই দুইটা পয়েন্ট লাগবে, যে এই পয়েন্টটা আর এই পয়েন্ট, এই দুইটা পয়েন্ট তোমাকে বুঝতে হবে কোথায় আগের শ্রেণীটা যেখানে শেষ হয়েছে, পরের শ্রেণীটা যেখানে শুরু হয়েছে। এখন তুমি এখান থেকে এই যে এই গ্রাফের এই উপরের কোণা, ডান পাশের কোণার সাথে তুমি এটা যোগ করে দাও, আবার এখান থেকে এই যে এই বিন্দুটা থেকে তুমি এখানে যোগ করে দাও, যোগ করলে এটা একটা বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, ছেদ করে। এখন তুমি এই বিন্দু থেকে এই বরাবর তুমি একটা লম্ব অঙ্কন করে ফেলো, ঠিক আছে, এই বরাবর তুমি একটা স্কেল দিয়ে লম্ব অঙ্কন করে ফেলো। এই যে তুমি লম্বটা অঙ্কন করলা, এই লম্বটা এইখানে এসে যে বিন্দুতে ছেদ করলো, যে বিন্দুতে হিট করলো, সেই বিন্দুটাই হচ্ছে তোমার প্রচুরক। তো এখানে বিন্দুটা আনুমানিক যদি আমরা হিসাব করি, এই বিন্দুটা আসলে কি হবে, এটা হচ্ছে তোমার 20.5, এটা হচ্ছে 25.5। তাহলে আমরা যদি এখানে হিসাব করি তাহলে এটা 20.5 হলে এটা 21.5, এটা 22.5, এটা 23.5। তবে এটা আসলে 23.5 বরাবর না, বরং দাগের থেকে একটু আগে আছে, এটাকে অনেক সময় 23.25ও বলে, 25ও বলতে পারো তুমি, যে পুরোপুরি 23.5 না, একটু কম আছে। তো 23.5-এর থেকে কম কিন্তু, 23.5 থেকে কম কিন্তু 23.25, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি এই যে এখানে বলে দিবা যে অতএব এটা যেখানে মিলিত হয় তার ব্যাপ্তিটা হচ্ছে 23.25, অতএব উপাত্তের প্রচুরক হচ্ছে 23.25। তাহলেই তোমার এই ম্যাথটা সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হয়। একটু অন্যরকম অন্যান্য ম্যাথ থেকে এটার মধ্যে গ নাম্বারটা, বাট আশা করি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।